নাইলে বিদেশি ফল আমাদের জন্য প্রযোজ্য না।
বিদেশি ফল আমাদের জন্য প্রযোজ্য না।
যদি প্রযোজ্য হইতো আল্লাহর পক্ষ থেকে, তাহলে আল্লাহ এই ফল আমাদের দেশেও দিতেন।
প্রযোজ্য হইতো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ এই ফল আমাদের দেশে
কেন দেন নাই?
কেন দেন নাই?
বোঝা গেল এই ফল এই দেশে
এই দেশে
আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর, এটা তো মানবো না, আপনারাও মানবেন না, শিক্ষিতরাও মানবে না, কেউ মানবে না।
শরীরের জন্য স্বাস্থ্য, এটা তো মানবো না, আপনারাও মানবেন না, শিক্ষিতরাও মানবে না, কেউ মানবে না।
বলবে পয়সা দিছে না, আমরা কি ভিখারি নাকি?
পয়সা দিছে না, আমরা কি ভিখারি নাকি?
হুম, এখন ইনপুট করে খায়।
ইনপুট করে খায়।
তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম যেটা প্রয়োজন ওটা মিটানের ব্যবস্থা আল্লাহ
বুঝাইতেছিলাম, যেটা প্রয়োজন জ্ঞানের ব্যবস্থা আল্লাহ
করে দিছেন।
করে দিছেন।
শুধু আমাদেরকে দায়িত্ব দিছেন কি একটু হাত লাগায়া নায়রা চেহারা নিজের প্রয়োজনকে মিটায় নেবে।
আমাদেরকে দায়িত্ব দিছেন হাত লাগায়া চেহারা
তো সফলতা আমাদের সবচেয়ে বড় প্রয়োজন,
সফলতা আমাদের সবচেয়ে বড়,
সফলতা আমাদের সবচেয়ে বড় প্রয়োজন, সফলতা আমাদের সবচেয়ে বড় প্রয়োজন।
সফলতা আমাদের সবচেয়ে সবচেয়ে বড় প্রয়োজন।
কোন সফলতা?
সফলতা চিরদিনের সফলতা, চিরদিন।
চিরদিনের সফলতা, চিরদিনের। আরেকটা শব্দ মনে রাখেন, জান্নাতের সফলতা।
শব্দ মনে রাখেন,
কিসের?
সফলতা
জান্নাতের সফলতা আমাদের সবার প্রয়োজন।
সবার প্রয়োজন।
সবচেয়ে বড় প্রয়োজন হলো জান্নাতের সফলতা।
হলো জান্নাতের সফলতা।
আর কোরআন এটাই বলে, ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ।
এটাই বলে ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ।
যে জাহান্নাম থেকে বেঁচে গেল,
বেঁচে গেল,
যে জাহান্নাম থেকে বেঁচে গেল
থেকে বেঁচে গেল,
আর জান্নাত পায়া গেল, সে সবচেয়ে বড় সফল,
জান্নাত পায়া গেল, সবচেয়ে বড় সফল,
সে সবচেয়ে বড়, সে সবচেয়ে বড় সফল।
সবচেয়ে সবচেয়ে বড় সফল।
ভাই ধ্যান দিয়া শোনেন, ধ্যান দিয়া।
ধ্যান দিয়ে
প্রথমে আমি বলছি, যত বেশি ধ্যান দিবেন
যত ধ্যান দিবেন
তত বেশি উপকৃত হবেন।
তত বেশি উপকৃত হবে।
হুম, শয়তান কিন্তু বৈশা নাই, বড়টা না বন্দি হয়েছে, কিন্তু শিষ্যরা তো সবাই কি আছে, ছুটা আছে, ঠিক না?
হুম, কিন্তু বৈশা নাই, বড়টা না বন্দি হয়েছে, কিন্তু সবাই কি আছে, আছে, ঠিক না?
আবার শয়তান না বন্দি হয়েছে, হুম, জিন্নাত না বন্দি হয়েছে, কিন্তু নাস তো বন্দি হয় নাই।
আবার শয়তান না বন্দি হয়েছে, হুম, জিন্নাত না বন্দি হয়েছে, তো বন্দি হয় নাই।
নাইলে সবচেয়ে শেষ সূরায় পড়েন কেন, মিনাল জিন্নাতি অন, নাস তো বন্ধ হয় নাই।
নাইলে শেষ সূরায় পড়েন কেন? জিন্নাত তো বন্ধ হয় নাই,
ও যে এগারো মাস চাবি লাগাইছে, মেহান্নত করছে, ওটা তো মুছা যায় নাই, ঠিক না?
চাবি লাগাইছে, করছে, ওটা তো মুছা যায় নাই, ঠিক না?
হুম, এই জন্য কিন্তু ধ্যান দিয়ে শুনতে দিবে না।
হুম, দিয়ে শুনতে দিবে না।
একটু পরপরই কোনো না কোনো সমস্যা তৈরি করবে।
সমস্যা তৈরি করবে,
হয়তো কেউ আয়া গেট খুলবে, কেউ আয়া জানলা খুলবে,
গেট খুলবে, জানলা খুলবে,
স্পিকার এটা হবে সেটা হবে, কেউ এসে আওয়াজ করবে।
সেটা হবে, কেউ এসে আওয়াজ করবে,
তো আসলে কোনো না কোনো সমস্যা হবেই,
সমস্যা হবেই।
কেননা এখন মাগফিরাতের পর্ব চলতেছে, ঠিক না?
চলতেছে।
হুম, আজকে কয় রোজা?
আজকে কয় রোজা?
ষোলোটা, ঠিক না?
ষোলোটা, ঠিক না?
আর আছে কয়টা?
আর আছে কয়টা?
চারটা। মাগফিরাতের কয় পর্ব আছে? চার দিন, ঠিক না?
দিন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ও বন্দি থাইকা ওর ঘুম নাই, ঠিক না?
হ্যাঁ, ঘুম নাই, ঠিক না?
কি কি হ্যাঁ, মনে হয় বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারি না।
মাঝে মাঝে পেপার পত্রিকা পড়েন?
পত্রিকা পড়েন?
হুম, মনে হয় পড়েন না।
মনে হয় পড়েন না।
পড়েন?
পড়েন?
কয় জেলখানায় থাইকাও চান্দাবাজি করে, হুম, জেলখানায় থাইকাও অকারেন্স করে, ঠিক না?
চান্দাবাজি করে।
করে না করে না? তো যদি আমরা এতটুক ডিজিটাল হইতে পারি, তো শয়তান কি ডিজিটাল হয় না নাকি? ও বন্দি থাইকা সমস্ত কার্যক্রম চালাইতে পারে, কেন ও তো ডিজিটাল হইছে, ঠিক না? হ্যাঁ না হয় নাই? হুজুর মনে হয় মানে না কি ও ডিজিটাল হয় নাই? ও ডিজিটাল না, ও সুপার ডিজিটাল হয়েছে।
ডিজিটাল হয়েছে,
ও বন্দি থাইকেও সবকিছু চালাইতে পারে, চালায়।
চালাইতে পারে, চালায়।
যদি সব না চালাইতো তাহলে আমি প্রমাণ দিই, কারণ এই গ্রামের হান্ড্রেড পার্সেন্ট মানুষ এই রমজানে নামাজ পড়ে।
না চালাই আমি প্রমাণ দিই।
কয় পার্সেন্ট পড়ে?
কয় পার্সেন্ট পড়ে?
কয় পার্সেন্ট? নারী পুরুষ কয় পার্সেন্ট পড়ে?
কয় পার্সেন্ট পড়ে?
হুম, হুজুরে কয় ষাট পার্সেন্ট পড়ে বলে।
পার্সেন্ট পড়ে বলে।
হুম, কয় পার্সেন্ট পড়ে?
পার্সেন্ট পড়ে,
টেন পার্সেন্ট।
টেন পার্সেন্ট টেন যোগ করলাম,
আচ্ছা, আরো টেন যোগ করলাম, টোয়েন্টি পার্সেন্ট পড়ে, ঠিক না?
পার্সেন্ট পড়ে।
কিন্তু টোয়েন্টি পার্সেন্ট তো আশি পার্সেন্ট তো পড়ে না।
টোয়েন্টি পার্সেন্ট তো পার্সেন্ট তো পড়ে না।
শয়তান তো বন্দি,
শয়তান তো বন্দি,
পড়ে না কেন?
পড়ে না কেন?
আবার ওই নামাজ এক পড়লেই সত্তর,
ওই নামাজ সত্তর
এক ফরজ পড়লে কয় ফরজ গণা হয়?
ফরজ ফরজ গোনা হয়,
পড়ছে কয় ফরজ, লেখা হইছে কয় ফরজ, গণা হইছে কয় ফরজ, তারপরে তো পড়ে না।
তারপরে তো পড়ে না।
তারপরেও তো পড়ে না।
তারপরে পড়ে না।
আপনি জিজ্ঞেস করবেন আল্লাহ সত্তর কেন বানাইলো?
কেন বানাইলো?
এটাই বুঝাইতে চাইতে এসছিলাম,
বুঝাইতে চাইতে এসছিলাম,
ওই দিকেই যেতেছিলাম আস্তে আস্তে, যে আল্লাহ ব্যবস্থা করে দেন,
চেয়েছিলাম আস্তে আস্তে ব্যবস্থা করে দেন,
শুধু আমাদেরকে লাইরা চেরা ব্যবহার করতে হবে।
এরা চেরা ব্যবহার করতে হবে,
আল্লাহ যেটাই প্রয়োজন
যেটাই প্রয়োজন
ওই প্রয়োজনে সবকিছু আল্লাহ ব্যবস্থা করে দেন, শুধু আমাকে লাইরা চেরা
ব্যবস্থা করে দেন, লাইরা চেরা
কাজে লাগাইতে হবে, ব্যবহার করতে হবে।
কাজে লাগাই ব্যবহার করতে হবে।
আর আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো ওইটা,
সবচেয়ে বড় প্রয়োজন হলো ওইটা,
আখেরাত পায়া যাওয়া,
পায়া যাওয়া,
জান্নাত মিলা যাওয়া, দোজখ থেকে মুক্তি পাওয়া, জান্নাত পাওয়া, দোজখ থেকে মুক্তি পাওয়া,
মিলা যাওয়া, চোখ থেকে মুক্তি পাওয়া, জান্নাত পাওয়া, দুজখ থেকে মুক্তি পাওয়া,
আখেরাত মিলা যাওয়া, এটা হলো সবচেয়ে বড় প্রয়োজন,
মিলা যাওয়া, এটা হলো সবচেয়ে বড় প্রয়োজন,
সবচেয়ে বড় প্রয়োজন।
সবচেয়ে বড় প্রয়োজন।
প্রয়োজন না হলে আল্লাহর রসুল এত চিৎকার দিতেন না।
আল্লাহ রসুল এত চিৎকার দিতেন না,
ইমামুন আল আখেরা,
আখেরা
সর্বক্ষণ একই কথা বলতেন, আখেরাত আখেরাত আখেরাত, এত বেশি চিৎকার দিতেন না।
একই কথা বলতেন, চিৎকার দিতেন না।
বিদায় আল্লাহ ব্যবস্থা করছেন, আমি ব্যবস্থা দেখাইতেছি।
ব্যবস্থা করছেন, ব্যবস্থা দেখাইতেছে,
ওই ব্যবস্থারই এক অংশ রমজান, এক অংশ রমজান, এক অংশ কি রমজান।
ব্যবস্থারই এক অংশ রমজান, এক অংশ রমজান, এক অংশ
এক অংশ বলতে পারেন না আপনি,
বলতে পারেন না আপনি।
ওই ব্যবস্থাপনারই,
ব্যবস্থাপনারই
ওই ব্যবস্থাপনাই
ব্যবস্থাপনাই
যাতে সবচেয়ে সহজে, সবচেয়ে সহজে, সবচেয়ে কম সময়, সবচেয়ে কম ক্লান্তিতে, সবচেয়ে কম ক্লান্তিতে, সবচেয়ে কম সময়ের ভিতরে ওই প্রয়োজন শুধু মিটে না, প্রয়োজন মিটার সাথে সাথে এতগুলা থাইকা যায়, প্রয়োজন মিটার পরেও এতগুলা থাইকা যায় যে বন্দা এটা দেখা হাক্কা বাক্কা খায়া যায়, আশ্চর্যান্বিত হয়ে যায়।
যাতে সবচেয়ে সহজে, সবচেয়ে সহজে, সবচেয়ে কম সময়, ক্লান্তিতে, ক্লান্তিতে, সময়ের ভিতরে শুধু মিটে না, সাথে সাথে থাইকা যায়, তারপরেও এগুলা থাইকা যায় যে বন্দা এটা দেখা বাক্কা উন্নীত হয়ে যায়।
আপনাকে আমি এখন জায়গায় নিয়ে আসতেছি,
এখন জায়গায় নিয়ে আসতেছে,
এখন আপনাকে আমি জায়গায় নিয়ে আসতেছি।
আমি জায়গায় নিয়ে আসতেছি।
রমজান
রমজান
শুধু একটা মাস না, শুধু একটা একটা মাস না, যদিও মাস, যদিও কিন্তু আসলে বিতর্গত দিক দিয়া একটা মাস।
শুধু একটা মাস না, শুধু একটা একটা মাস, যদিও মাস, যদিও দিক দিয়া
রমজান একটা মাস না,
রমজান একটা মাস না,
রমজানকে একটা জীবন বললেও কম হবে, একটা জীবন বললেও কি হবে?
জীবন বললে কি হবে?
কম হবে। রমজান শুধু একটা জীবন না,
শুধু একটা জীবন না,
রমজান একটা জীবন না, জীবন বললেও কম হবে।
একটা জীবন না, বললেও কম হবে।
এই জন্য
এই জন্য
সমস্ত ইবাদতের বদলা আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিবে,
মাধ্যমে দিবে,
শুধু রোজা ছাড়া।
রোজা ছাড়া
রোজার বদলা আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিবে না,
মাধ্যমে দিবে না,
আল্লাহ ফেরেশতাদেরকে সরাইয়া স্বয়ং নিজে দিবে। কেননা ফেরেশতাদের হাত দিয়ে আল্লাহ দিবে না, আল্লাহ বলবে তোরাই কি আর তোদের পাঞ্জাই কি।
আল্লাহ দিবে না।
পাঞ্জা বোঝেন?
পাঞ্জা বোঝেন?
পাঞ্জাই কি?
পাঞ্জাই কি?
এটা উঠবে তো উঠবে কতটুকু?
উঠবে কতটুকু?
রোজা তো আমার, আমার জন্য রোজা, রোজা আমার।
জন্য রোজা, রোজা আমার মসজিদ,
যেমন মসজিদ কার, মসজিদ কার ঘর, রোজাও এরকম আল্লাহ।
এরকম আল্লাহ
আল্লাহ ফেরেশতাদেরকে সরায়া বলবে, সর,
বলবে সব
তোদের হাত দিয়া দিলে তোরাই কি আর তোদের হাতের পাঞ্জাই কি, আর এইটাই উঠবেই কি, সর, আমি নিজের কুদরতি হাত দিয়া দিব, নিজে দিব আর নিজের কুদরতি।
দিয়া দিলে পাঞ্জাই উঠবেই কি? সর, নিজে দিব কুদরতি,
তা আল্লাহ যেরকম আল্লাহর কুদরতি হাতের
যেরকম হাতের
ওরকম, ঠিক না? বুঝাইতে পারলাম? আমাদের প্রয়োজন হলো জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে বাঁচা, আখেরাত বানানো, আমাদের প্রয়োজন হলো এটা।
থেকে বাঁচা বানানো প্রয়োজন হলো এটা।
আর আল্লাহর সিস্টেম হলো যেটাই বন্দার প্রয়োজন হয় ওটা সব ব্যবস্থা নিজে করে দেন, বন্দার শুধু লাইরা চেরা প্রয়োজন মেটাইতে হয়।
প্রয়োজন হয় নিজে করে দেন,
তো আমাদের যে প্রয়োজন, প্রয়োজনটা বুঝে আসছে তো?
বুঝে আসছে তো কি প্রয়োজন?
কি প্রয়োজন? জান্নাত আমাদের, জাহান্নাম থেকে বাঁচা,
থেকে বাঁচা,
আখেরাতকে বানানো।
বানানো, মনে থাকবো
মনে থাকবো? কয়টা প্রয়োজন? আমি তিনটা বললাম, আরো আছে, বেশি বললে মনে রাখতে পারবেন না।
রাখতে পারবেন না।
জান্নাত পাওয়া আমাদের, জাহান্নাম থেকে বাঁচা, আখেরাত পাওয়া, আল্লাহকে রাজি করা, আল্লাহর রসুলকে রাজি করা, এই পাঁচটাই মনে রাখেন।
পাঁচটাই মনে রাখেন,
যেটাই প্রয়োজন বান্দার, তো আল্লাহ এই প্রয়োজন মিটানোর ব্যবস্থা কইরা
এটাই প্রয়োজন। বন্দা কইরা
তারপরে প্রয়োজন রাখছে।
প্রয়োজন রাখছে,
পিপাসা আগে রাখছে না পানি আগে রাখছে? হ্যাঁ, ক্ষুধা আগে রাখছে না ক্ষুধা নিবারণের খাদ্য টাদ্য সবকিছু আগে রাখছে? ক্ষুধা আগে রাখছে? হ্যাঁ, কাপড় শরীর ঢাকার জন্য কাপড় আগে রাখছে না শরীর আগে রাখছে? হ্যাঁ, নাইলে বাচ্চা পেটে এখনো ফুফু চাচি খালা এখনই খাতা বুনতেছে।
পেটে এখনো চাচি খালা খাতা বুনতেছে,
এখন তো আর বলে না, এখন তো রেডিমেড কিনা নিয়ে আয়, ঠিক না? আগে তো কি করতো, সেলাই তো না। হ্যাঁ, কি যদি জিজ্ঞেস করে আরে আইব তো, আরে আবে আরে আইব তো, তা আগের থেকেই ব্যবস্থা, ঠিক না?
জিজ্ঞেস করে আইব তো, আইব তো, ব্যবস্থা
আল্লাহ প্রয়োজন রাইখা প্রয়োজন পরে রাখছে, ব্যবস্থাপনা আগে রাখছে।
রাইখা ব্যবস্থাপনা আগে রাখছে।
রাইখা বলছে শুধু লাইরা চাইরা প্রয়োজনটা মেটাবে।
রাইখা বলছে
তো আমাদের প্রয়োজন কয়টা?
আমাদের প্রয়োজন কয়টা?
কয়টা? পাঁচটা।
পাঁচটা।
জান্নাত পাওয়া,
পাওয়া,
জাহান্নাম থেকে বাঁচা, আখেরাত পাওয়া, আল্লাহকে রাজি করা, আল্লাহর রসুলকে রাজি করা।
থেকে বাঁচা, আল্লাহকে রাজি করা, আল্লাহর রসুলকে।
পাঁচটা হলো আল্লাহ ব্যবস্থা করে দিছেন, যেটা মিটবে কি করে?
পাঁচটা হলো ব্যবস্থা করে দিছে। মিটবে কি করে?
বন্দার কাছে প্রশ্ন উঠতে পারে যেটা তো দুনিয়ার প্রয়োজনের মতন না, এই প্রয়োজনটা তো অনেক বড় মনে হইতেছে, অনেক দূরের মনে হইতেছে, অনেক অনেক বড়, অনেক দূরেরও চিরজীবনের।
উঠতে পারে মতন না, দূরের মনে হইতেছে, অনেক অনেক বড়, অনেক দূরেরও চিরজীবনে।
আল্লাহ ব্যবস্থা করছেন, এটা কিভাবে মিটবে
ব্যবস্থা করছেন, এটা কিভাবে মিটবে
ব্যবস্থা করছেন।
ব্যবস্থা করছেন।
এই জন্যই আল্লাহ রমজান পাঠায় দিছেন।
আল্লাহ রমজান পাঠায় দিয়েছে।
নাইলে রমজান দিতেন না,
রমজান দিতেন না,
রমজান দিতেন না।
রমজান দিতেন না।
আল্লাহ প্রয়োজন মিটানোর ব্যবস্থাপনা করছেন।
ব্যবস্থাপনা করছেন,
এক মাসে সমস্ত প্রয়োজন মিটানোর ব্যবস্থাপনা করছেন এক মাসের মধ্যে। কেননা আল্লাহ জানে এগারো মাসে পারবে না,
আল্লাহ জানে মাসে পারবে না,
কেননা ছোট জীবনের প্রয়োজনগুলা মিটাইতে যায় এগারো মাসে এদিক ওদিকও হয়ে যেতে পারে, এদিক ওদিকও হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ একটা মাস দিছেন রমজান,
যেতে পারে। এই জন্য আল্লাহ একটা মাস দিছেন রমজান,
যেই মাসটাকে পরিপূরক নাম রেখা দিছেন।
এই মাসটাকে নাম রেখা দিছেন।
কি পরিপূরক বুঝেন?
কি পরিপূরক বুঝেন?
পরিপূরক বুঝেন?
পরিপূরক বুঝেন?
কি বোঝেন?
কি বোঝেন?
যেটা দ্বারা পরিপূর্ণ করা হয় এটার নাম হলো কি?
পূর্ণ করা হয়, এটার নাম হলো কি?
পরিপূরক। যেটা দ্বারা পরিপূর্ণ করা হয়,
যেটা দ্বারা পরিপূর্ণ করা হয়,
যেটা দ্বারা পরিপূর্ণ করা হয় এটার নাম হলো পরিপূরক।
পরিপূরক
পরিপূরক বানায় দিছেন
বানায় দিছেন।
যেন এই বান্দা যাকে সফলতা দিতে চান সে যেন মরার পরে আল্লাহর উপরে আঙ্গুল না উঠাইতে পারে
দিতে চান উঠাইতে পারে।
যে আপনি তো সফলতা আমার ভাগ্যে লেখছিলেন, আমার জন্যই নির্ধারিত করছিলেন, কিন্তু আমি তো ধরা নিয়ে আসতে পারি নাই দুনিয়ার যাই ঝামেলার কারণে।
লেখছিলেন, করছিলেন, আসতে পারি নাই ঝামেলার কারণে,
আপনি কোনো সহজ ব্যবস্থাও করেন নাই যে আমি সহজে ওটা ধরা নিয়ে আসতাম।
করেন নাই, ঘোড়া নিয়ে আসতাম।
আল্লাহর উপরে যেন আঙ্গুল, আল্লাহর উপরে যেন আঙ্গুল না উঠাইতে পারে।
যেন আঙ্গুল যেন আঙ্গুল না উঠাইতে
এই জন্য রমজান দিছেন পরিপূরক হিসাবে।
পূরক হিসাবে।